হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি নতুন বছরে আবার একটা রান্নার ব্লগ ভিডিও নিয়ে এলাম। দেখুন তো আমি রান্না করছি বেগুন আর ডিম দিয়ে বেগুন ভর্তা। তো দেখুন বেগুনটা প্রথমে সর্ষের তেল লাগিয়ে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিলাম। তো বেগুনটা এবারে গ্যাস জ্বালিয়ে বেগুনটা পোড়া করে নেব। তো দেখুন বেগুনটা ততক্ষণ পোড়া হতে থাক, আমি এখানে কিছু মশলা রেডি করে নেব। তো দেখুন আমি কি কি মশলা এখানে নিয়েছি। তো আমি এখানে মশলা নিয়েছি টমেটো, ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা আর রসুন। তো বেগুনটা যতক্ষণ পোড়া হতে থাক ততক্ষণ আমি মশলাগুলো রেডি করে নিই। তো দেখুন বেগুনটা আমার পোড়া হয়ে গেছে। তো ওর মধ্যে আমি কড়াই বসিয়ে দেব। কড়াই কিছু অল্প তেল দিয়ে দেব। তো দেখুন মশলা আমার রেডি। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। তো দেখুন কড়াইটা তো একদম ভালো করে গরম হয়ে গেছে। তো ওর মধ্যে দিয়ে দেব তেল। তো দেখুন রসুনটাও আমি থেতো করে নিয়েছি। তো দেখুন তো ওর মধ্যে দিলাম কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা বাজারে তো কিনতে পাওয়া যায়, তো আমি কিছু একটু ম্যাগি মশলা অ্যাড করব। তো ডিমটা আমি এখন ভেজে নেব। রান্নাটা পুরো অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ডিমটা ততক্ষণ ভাজা হতে থাক, আমি এদিকে বেগুনটা পরিষ্কার করে নিই। রান্নাটা অবশ্যই দেখবেন রান্নাটা কেমন হয়। তো দেখুন বেগুনটা আমি পরিষ্কার করে নিয়ে এলাম। তো বেগুনটা ততক্ষণ এদিকে ডিমটাও ভাজা হয়ে গেছে, ডিমটা নামিয়ে নিলাম। তো কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা একদম কম তেলে রান্নাটা আমি করছি। রান্নাটা অবশ্যই পুরো দেখবেন। তো তেলের মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
তো দেখুন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। অবশ্যই বেগুন ভর্তার জন্য পেঁয়াজগুলো বারিক বারিক করে কাটবেন। তো দেখুন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো ততক্ষণ ভাজা হতে থাক। দেখুন পেঁয়াজ, আমি কিন্তু রান্নাটা একদম অল্প তেলের মধ্যে করছি, আপনারা চাইলে তেল বেশিও দিতে পারেন। তো ওর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে থাক, এদিকেও বেগুনটা আমি হাতে করে ততক্ষণ মেখে নেব ভালো করে। তো পেঁয়াজটাও এদিকে আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। তো ওর মধ্যে দিয়ে দেব থেতে করে রাখা রসুন। নতুন বছরে সবাইকে জানাই শুভ নববর্ষ। তো দেখুন আমার এদিকে পেঁয়াজ আর রসুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করে দেব। তো দেখুন গুঁড়ো মশলাগুলো সব একসাথে আমি দিয়ে দিয়েছি। তো দেখুন মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো দিলাম। কুচনো লঙ্কা, কুচো করে লঙ্কা। আপনারা ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দিতে পারেন। আমি তো আমাদের ঝাল কম দিলাম। তো দেখুন আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখানে যে বেগুনটা মাখিয়েছিলাম ওই বেগুনটা দিয়ে দিলাম ওর মধ্যে। তো ওটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। তো দেখো এখানে মিক্স আমার মশলার সাথে মিক্স করা গেছে। ওর মধ্যে যে ম্যাগি মশলাটা ছিল ওটাও অ্যাড করে দেব।
তো দেখুন আমার বেগুন ভর্তাটা কিন্তু মিক্স হয়ে গেছে মশলার সাথে। তো এবারে ওর মধ্যে যে ভেজে রেখেছিলাম ডিম, যে ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম, ওই ভুজিয়াটা কিন্তু ওর মধ্যে এবারে অ্যাড করে দেব। তো দেখুন ডিমের ভুজিয়াটাও আমি অ্যাড করে দিলাম। একবার এইভাবে বেগুন ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। সবাই তো বেগুন ভর্তা খেয়েছেন অনেক রকমভাবে, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তো দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো যে কুচনো ধনে পাতা, দিয়ে দেখো কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু মিক্স করে নেব। তো দেখুন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এবারে নামিয়ে নেব রান্না। আমার বেগুন আর ডিম বেগুন ডিম দিয়ে ভর্তা পুরো কমপ্লিট হয়ে গেল। তো দেখুন আমি এবারে নামিয়ে নেব। রান্নাটা কেমন হলো প্লিজ কমেন্ট করে সবাই জানাবেন। একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন।